আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা, জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। তো আবারও চলে আসলাম AK JILANI পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর মধ্যে কি আছে চলুন দেখি।
তো আজকে চলে আসলাম দেখেন বিবেক ব্র্যান্ডের কিছু সিকোয়েন্স নিয়ে। এখানে দশটা কালার আছে, দশটা কালারই খুলে দেখাবো আপনাদেরকে। যার যেটা ইচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা আমাদের দোকানে সব প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। তো এই দেখেন একটা ডিজাইন খুলে দেখালাম, উপরে হাতা দেওয়া আছে, নিচে ব্যাকপার্টটা দেখেন খুবই সুন্দর। ওড়না সালোয়ারটা হবে আড়াই গজ, পাক্কা আড়াই গজ, আর ওড়নাটা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে। এবং ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে। ওড়নাটা খুবই সুন্দর হবে। আরেকটা কালার দেখুন, বাঙ্কি কালারের মধ্যে আরেকটা কালার দেখুন, এক ফুলের মধ্যে সামনের পাড়ে সিকোয়েন্স করা আছে এবং ওড়নার মধ্যে সিকোয়েন্স করা আছে। যার যেটা ইচ্ছা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর, একদম পাঁচ হাত নামাজে একটা ওড়না হবে। ওড়নার মধ্যেও সিকোয়েন্স করা আছে দেখেন, ওড়নার প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন প্রোডাক্টগুলো। কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, সুন্দরবন, করতোয়া যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। দেখুন ডিজাইনগুলো দেখুন, খুবই সুন্দর ডিজাইনগুলো সিকোয়েন্সের মধ্যে। সালোয়ারগুলো থাকবে এক কালারের, আর ওড়না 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 থাকবে আপনার পাঁচ হাত নামাজি একটা ওড়না সিকোয়েন্সের মধ্যে। ওড়নাটা খুবই সুন্দর, বরফ ছাপার মধ্যে। তার একটা কালার দেখাচ্ছি দেখেন, রেড কালারের মধ্যে। কালারটা কিন্তু খুবই সুন্দর এবং ডিজাইনটা আনকমন একটা ডিজাইন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। একবারে সুতির মধ্যে কাপড়গুলো সুতির মধ্যে হবে, আরামদায়ক কটনের মধ্যে। ওড়নাটা দেখেন খুবই সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর, একদম পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে। প্রতি ভিডিওর মধ্যে একটা কথা বলে থাকি, আপনার একটা শোরুমকে পরিপূর্ণভাবে সাজাতে গুছাতে যত ধরনের কোয়ালিটি লাগবে আমাদের একটা দোকানে অত ধরনের কোয়ালিটি আপনি পেয়ে যাবেন। তো যোগাযোগ করুন বা ভিডিও কল দিন, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন আমাদের দোকানটা। ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর। বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারেন আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে, সুন্দরবন, করতোয়া বা অন্য কোনো কুরিয়ার মাধ্যমে। যারা বাসায় বসে বিক্রি করেন বা দোকানে, এগুলো নিয়ে খুব ভালো ব্যবসা করতে পারবেন।
যারা কিনা দোকানে আইসা প্রোডাক্ট নিতে চান অবশ্যই দোকানে আইসা প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। যারা কিনা আসার ইচ্ছুক অবশ্যই ফোন ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন, ডিটেলসটা বলে দেওয়া হবে। এই যে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর সিকোয়েন্সের মধ্যে ওড়নাটা, একদম পাঁচ হাত নামাজি একটা ওড়না। এগুলো এখন খুব ভালো চলে। মিষ্টি কালারের মধ্যে একটা ডিজাইন দেখেন, মিষ্টি কালারের মধ্যে ডিজাইনটা খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো যারা কিনা নতুন অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যারা কিনা ব্যবসায়িক আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ বাংলাদেশে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন নতুন কালেকশন নিয়ে কাজ করতেছি। আমাদের থেকে অনেক জায়গায় মাল এগুলা ই হয়, বিক্রি হয়। তো বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারেন প্রোডাক্টগুলো। ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর, ওড়নার মধ্যে সিকোয়েন্স করা আছে, ওড়নাটা খুবই সুন্দর, পাঁচ হাত নামাজে একটা ওড়না হবে। আরেকটা কালার দেখেন, অ্যাশ কালারের মধ্যে, এক ফুলের মধ্যে অ্যাশ কালারের মধ্যে খুবই একটা সুন্দর ডিজাইন। দেখুন ডিজাইনটি দেখুন, খুবই সুন্দর ডিজাইন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। ওড়নাটা দেখুন, ওড়নাটাও খুবই সুন্দর, বড় ছাপার মধ্যে। আজকের ভিডিও লাস্ট একটা কালার দেখুন, মিষ্টি কালারের মধ্যে। আজকের ভিডিও লাস্ট একটা কালার দেখুন, খুবই সুন্দর কালারটা দেখুন, ডিজাইনটাও খুবই সুন্দর, মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার, মিষ্টি কালারের মধ্যে। ওড়নাটা দেখুন, ওড়নাটা খুবই সুন্দর, ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। তো আবারও বলছি, যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।